ওইটা একদম ছোট পিচ্চি, দেখো আপনারা দেখতে পাচ্ছেন কি না, ওইটা একদম ছোট। এই বাচ্চাগুলো আমার বেশি মানে এই সময় বেশি ভালো লাগে কিসের জন্য দেখেন, গাওটা মানে একদম ফোমের মতো হয়ে থাকে। এই জন্য বিশেষ করে আমার ওদেরকে মানে এখন আদর করতে ইচ্ছে করে, খুব সুন্দর দেখতে হয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যে কয়টা দিছে আলহামদুলিল্লাহ। দেখি সর ওই দিক যা। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আমি ভূমি হাসান। তো আপনারা তো জানেনই যে আমি কবুতর পালার পাশাপাশি আমি বাজরিগর পাখি পুষি। আর এর আগে যেহেতু হচ্ছে আমার বাজরিগর পাখি অনেকবার ডিম বাচ্চা করেছে, এবারও করেছে। কারণ এবার হচ্ছে একটা বিশেষ কারণ কি জানেন, কারণ প্রথম যখন আমি বাজরিগর পাখি কিনে নিয়ে আসছিলাম তখন চারটা মাত্র ডিম দিয়েছিল, তারপর পরপর শুধু বাড়তেই ছিল পাঁচটা, তারপর ছয়টা, এবার দিছে আটটা, অনেকগুলো ডিম দিয়েছে। আর ওরা হচ্ছে মানে দুইটা, প্রথম চারটা যখন ডিম দিয়েছিল তখন ওরা দুইটা হচ্ছে ডিম ফুটে বাচ্চা বের করছে, তারপরে যখন পাঁচটা বা ছয়টা দিছিল তখন তিনটা তিনটা করে বের করছে। তো এবার হচ্ছে যেহেতু আটটা ডিম দিয়েছে, অবশ্যই আমি এবার দেখবো যে ওরা কয়টা বাচ্চা ফুট মানে ডিম ফুটে বাচ্চা বের করছে। এই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, এর আগে যেহেতু শেয়ার করা হয়নি ওভাবে। তো আমি হচ্ছে আর একটা জিনিস দেখাই, আমি ওদেরকে এখানে রাখতাম কিন্তু আপনারা হয়তো এখানে দেখতে পাচ্ছেন না, আমার আগের ভিডিও দেখলে হয়তো বুঝতে পারবেন। কিন্তু এবার আমি দেখেন এটা হচ্ছে আমার ঘুঘু, আমি ঘুঘু পুষি, নতুন করে হচ্ছে নতুন সদস্য নিয়ে আসছি। এটা হচ্ছে ইন্ডিয়ান ঘুঘু। এগুলো দেখেন ছটফট করতেছে, ওদের কাছে বেশি আসা যায় না কারণ অপরিচিত, আমরা যখন পরিচিত হব তখন হয়তো এরকম ছটফট করবে না। তো এই জন্য ওখানে জায়গা ফিল আপ হয়ে যাওয়ার কারণে আমি এখানে খাঁচাটা রেখে দিছি। আর এইটা দেওয়ার কারণ, কারণ এখান দিয়ে সেটা বৃষ্টি আসে, আসার কারণে ওরা যেহেতু ডিম বাচ্চা করছে, ডিম দিয়েছে, ডিমটা নষ্ট হয়ে গেলে তো ওরা আসলে ওভাবে আর বসবে না, আর বাচ্চাও ফুটে বের হবে না। দেখি বিসমিল্লাহ, একটা, দুইটা, তিনটা, এবারও তিনটা দিয়েছে। ভাবলাম যে অনেকগুলো ডিম দিয়েছে, আটটার মতো, আটটা ডিম দিয়েছে, তো বাচ্চা আসলে কমপক্ষে পাঁচটা বা ছয়টা হবে। আমার মনে হচ্ছে যে ওদের ডিম দেওয়ার সংখ্যাটা অনেক বেশি, কিন্তু জায়গার পরি মানে পরিমাপটা বা কম হয়ে গেছে, মানে জায়গাটা অনেকটা কম হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে। যাক আলহামদুলিল্লাহ। পরের বার ওইটা একদম ছোট পিচ্চি, দেখো আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ওইটা একদম ছোট। এই বাচ্চাগুলো আমার বেশি মানে এই সময় বেশি ভালো লাগে কিসের জন্য দেখেন, গাওটা মানে একদম ফোমের মতো হয়ে থাকে। এই জন্য বিশেষ করে আমার ওদেরকে মানে এখন আদর করতে ইচ্ছে করে, খুব সুন্দর দেখতে হয়েছে। তো যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ যে কয়টা দিছে আলহামদুলিল্লাহ। দেখি সর ওই দিক যা।
তো আমি হচ্ছে এইবার চিন্তা করছি কি যে আমি দেখব যে এইবার কয়টা মানে ডিম দিয়েছে, আটটা বাচ্চা কয়টা বের হয়। তারপরে আমি এবার এই জন্য দেখলাম আর চিন্তা করলাম যে আসলে ওদের জায়গাটা হচ্ছে না, পাতিলটা একদম ছোট হয়ে গেছে, এই জন্য ওরা মানে ডিমের ভালোভাবে তা দিতে পারছে না, এই জন্য বাচ্চা মানে ফুটেও বের হতে পারছে না ডিম থেকে। তো এইবার এর পরে থেকে আমি আসলে পাতিলটা জায়গাটা বড় করার চেষ্টা করব। আর আপনারা সবাই দোয়া করবেন ডিম যতগুলো দেয় অ্যাটলিস্ট পাঁচ থেকে ছয়টা যেন বাচ্চা দেয়। তো সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওটি দেখে কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন, আর বেশি বেশি করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন।